বাংলাদেশের মুসলমান যেই দৃষ্টান্ত, যেই নজির স্থাপন করে রেখেছি, আমার মনে হয় না পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আজ একবিংশ শতাব্দীতে আসা পর্যন্ত এমন দৃষ্টান্ত আর নজির কোন রাষ্ট্র দেখাতে পেরেছে। কারণ 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে পালানোর পরে এদেশের সংখ্যালঘুদেরকে আমরা আমাদের বুকের ভিতরে টেনে নিয়েছিলাম। কথা বলেন ঠিক কিনা? আমরা নিজেরাই নিজেদের অর্থ খেয়ে সময়সূচি বেঁধে দিয়ে শিডিউল আকারে আমরা তাদের ধর্ম উপাসনালয়গুলো পাহারাদারি করেছিলাম। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমরা তাদের দোকান পাট, ব্যবসা বাণিজ্য, কলকারখানাগুলো আমরা নিজেরাই চৌকিদারি করেছি, যেন অশুভ শক্তি ইসলামের উপরে কোনো আঘাত না করতে পারে, বিশ্ব দরবারে যেন সংখ্যালঘুর প্রতি আঘাত হচ্ছে এমন কোনো কথা বলতে না পারে। কিন্তু তার প্রতি উত্তরে আমরা পেয়েছি কি, আমাদের আইনজীবী সাইফুল ইসলামকে তারা দিনে দুপুরে 2টা 2:30টার সময় আদালত প্রাঙ্গণের পাশেই তারা হত্যা করে এমন দৃষ্টান্ত এদেশের মাটিতে রেখে দিয়েছে, যে ইসকনের ইন্ধনে হয়েছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, এই ইসকনের কোন কার্যক্রম আমার বাংলাদেশে হতে দেওয়া হবে? সম্মানিত ভাইরা আমার, আমরা চাই না যে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাক, আমরা চাই সদা সর্বদা সর্বক্ষণ আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অমুসলিম হতে পারে, তাদের সাথে আমরা আমাদের ভালোবাসা দিয়ে আমাদের সমতা রক্ষা করে তাদের সাথে চলতে চাই। তারা আমাদের উপরে প্রভুত্ব করবে, এটাও আমরা কোনোদিন হতে দেব। সম্মানিত ভাইরা আমার, ভারত অনেক কিছু একটা সময় মনে করত, কিন্তু এখন দেখছে তার ফলাফল জিরো। কথা বলেন ঠিক কিনা? তার ফলাফল জিরো। একটা সময় আমাদের মগজকে ধোলাই করা হতো যে ভারত ছাড়া আমরা কখনো বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখতেছি? আর বলা হয়েছে যে আমরা ভারতের পেটের ভিতরে আছি। কোথায় আছি? কারণ বিশ্ব মানচিত্রে এটাই বাস্তবতা। বিশ্ব মানচিত্র যদি দেখেন তাহলে আমরা ভারতের চতুর্দিক দিয়ে ভারত, নাকি বলেন? তাহলে এক প্রকার পেটের ভিতরে আছি, তাই না? তবে শুনে নাও, পেট জিনিসটা খুব খারাপ জিনিস। এই পেট যার ভালো নেই তার অন্যান্য প্রত্যঙ্গ কিন্তু ভালো থাকে। পেটে যদি খাবার না দেন আপনার হাত চলবে না, পাও, কথা বলেন না কেন, হাত পা কোনোটা চলবে? চলবে না। এই পেটের ভিতরে এই ছোট্ট বাংলাদেশ যদিও ভারতের পেটের ভিতরে হতে পারে, পেটের ভিতরে একটা টিউমার আকার ধারণ করে সেখান থেকে একটা সময় ক্যান্সারের রূপ নেবে, আর ক্যান্সার হয়ে পুরো ভারতকে একটা সময় খন্ড খন্ড করে দিবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হযরত আবু বকর।
হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের সঙ্গে যখন আমরা সাম্প্রদায়িক দাঙ্গা না হয় সেজন্য যখন আমরা মদিনায় এসেছি, তারপরেও যদি তারা না শুনে তাহলে আসুক, আমরা দেখিয়ে দেব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে এবার কি করলেন? সৈন্য কালেক্ট করা শুরু করে দিলেন। দেখেন যে সর্বশেষ সিরিয়াল করতে করতে 313 জন হলো। কয়জন? 313 জন। এই 313 জন এক রকমের সাইজ না বিভিন্ন রকমের সাইজ? কারণ এরা তো ট্রেনিং প্রাপ্ত সৈন্য না, বিভিন্ন ধরনের সাইজ, কেউ মোটা, কেউ খাটো, কেউ লম্বা, কেউ চিকন, এইভাবে করে সর্বশেষ সাজাতে সাজাতে বালক কিশোর দিয়ে সর্বমোট কয়জন? জোরে বলেন কয়জন? 313 জন। আল্লাহ নবী বললেন 313 জন লোক যেহেতু আছে, তাহলে 313টা তো অস্ত্রেরও দরকার। কথা বলেন না কেন? অস্ত্র ছাড়া যুদ্ধে যাওয়া যাবে? অস্ত্রের দরকার। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, যাও তোমরা সবাই অস্ত্র সংগ্রহ করো। অস্ত্র সংগ্রহ করতে দেখা গেল এক সাহাবী বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে বললেন, স্ত্রী, আমাদের দেশীয় অস্ত্রের সঙ্গে একটু উদাহরণ দেই, তাহলে আপনারা ভালো বুঝবেন। স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, ও মনার মা, আমার সেই দাটা ছিল, সেই দাটা কোথায় একটু বলতে পারো? স্ত্রী বলতেছে, দেখো খাটের নিচে আছে। সাহাবী গিয়ে দেখে সে খাটের নিচে দা আছে বটে, কিন্তু দাঁতে আসার নাই। কি নাই? দাঁতে আসার নাই। আর এক সাহাবী বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে বলতেছে, আমার সে কাশিটা কই? কারণ 6 মাস আগে শীতকালে ফসল করে সে কাশি গুজে রাখছে চালের বাতায়, আমাদের আঞ্চলিক ভাষায় বলে চালের বাতায় গুজে রাখছে। বলতেছে দেখো চালের বাতায় গোজা আছে। কাশিটা বের করে দেখে 6 মাস আগে কাজ করছে আর কাজ করে নাই, ভিজা কাশি রেখে দিয়েছে, সে ভিজা কাশিটা জং ধরে গেছে, এমন জং ধরা ওতে একটা কচুর ডেটাও কাটা। আর এক সাহাবী বাড়িতে গিয়েছে, গিয়ে বলতেছে, স্ত্রী আমার সে তরবারিটা কোথায়? এবার স্ত্রী বলতেছে, দেখো কোথায় জানি আছে, আমার তো স্মরণ নেই, তা তুমি একটু খোঁজাখুঁজি করে দেখো। এবার সাহাবী খুঁজতে খুঁজতে দেখে যে কাঠের মাথা আছে না আমাদের এলাকায় বলে যে কাঠের মাথা, কাঠঘরে গিয়ে দেখে যে কাঠের মাথার নিচে তরবারি আছে ঠিক, কিন্তু তরবারিটা আস্ত নেই, ভাঙ্গা। তরবারি কি ভাঙ্গা। বলতেছে মনার মা যে তরবারি তো ভাঙ্গা, কি করবো, তোমার দুষ্টু ছেলেটা আছে না, ও তো সব সময় এটা নিয়ে খেলা করে। তাহলে আল্লাহর নবীর দরবারে এবার এই অস্ত্র নিয়ে হাজির। ভাইরা আমার, কোন সাহাবী আসার সাদা জং ধরা কাশি আর ভাঙ্গা তরবারি নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহর নবীর দরবারে গিয়া আল্লাহর নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চলেন এবার কাফেরদের সঙ্গে যুদ্ধে যাব। কোথায় যাব? কাফেরদের সঙ্গে যুদ্ধে যাব। আল্লাহর নবী দেখলেন এক একজনের হাতে এক এক রকমের অস্ত্র আছে। 312 জনের হাতে 312 রকমের অস্ত্র আছে, কিন্তু 313 জন মানুষ, একজনের হাতের ভিতরে কিছু নাই। কয়জন? একজন সাহাবীর হাতে কিছু নাই। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আমার সাহাবী, তোমার বাড়িতে কি কোনো ধরনের অস্ত্র নাই? সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু ভাগে পাইনি। সাহাবী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার হাতে আমাকে যা ইচ্ছা তাই দেন, আমি তাই নিয়ে ওই বদরের প্রান্তরে ওই 1000 সৈন্যের মোকাবেলা করব। জোরে কোন আল্লাহু আকবার। 1000 সৈন্যের মোকাবেলা করব। আল্লাহর নবী বিশ্ব নবী সরওয়ারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর হাতে একখানা খেজুর গাছের ডাল ধরিয়ে দিলেন। ও আমার সাহাবী, যাও, এই লাঠিটা নিয়ে তুমি বদরের প্রান্তরে যুদ্ধ করবা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে 313 জনকে পাঠাচ্ছেন। তার অগ্রগামী ভূমিকা যিনি রাখছেন, যার হাতের ভিতরে পতাকা আছে, কালিমার পতাকা, তার নাম হচ্ছে হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীর নাম কি? হযরত মুসআব ইবনে উমাইর, যার হাতের ভিতরে আছে ইসলামের কালিমা খচিত পতাকা। হযরত মুসআব একজন যুবক মানুষ, আল্লাহর নবী মুসআব ইবনে উমাইরকে দায়িত্ব দিলেন যে পতাকা যেন যুদ্ধের ময়দানে, পতাকা যেন যুদ্ধের ময়দানে না পড়ে যায়, কারণ যুদ্ধের ময়দানে এই পতাকা যাদের উঁচা থাকবে তারাই কিন্তু বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? যাদের পতাকা উঁচু থাকবে তারাই কিন্তু বিজয় লাভ করবে। হযরত মুসআব ইবনে উমাইরের হাতে পতাকা। কে মুসআব ইবনে উমাইর? যেই মুসআব ইবনে উমাইর মক্কার ভিতরে সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ, সম্ভ্রান্ত পরিবারের একটা যুবক ছেলে। যুবক ভাইরা কানটা খাড়া করে দিবা, যুবক ভাইরা কানটা খাড়া করে আলোচনাটা শুনে নাও। মুসআব ইবনে উমাইর যেই যুবকটা মাত্র 23-24 বছরের একটা যুবক ছেলে, মক্কার ভিতরে যথেষ্ট যশ খ্যাতি তার পরিবারের আছে, কিন্তু এই মুসআব ইবনে উমাইর আল্লাহর নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হতে চাই। জোরে কোন আল্লাহু আকবার। আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হতে চাই। আল্লাহর নবী বললেন, ও মুসআব, শুনে নাও, আজকে তুমি মক্কার ভিতরে সব থেকে দামি ড্রেস সেইটাই তুমি পরিধান করো, বারবার ড্রেসটাকে তুমি চেঞ্জ করো, আপডেট ভার্সনের সব থেকে ভালো বাইকটা তুমি ব্যবহার করে কিছুদিন পরে ছেড়ে দাও, নতুন ভার্সন আসলেই তুমি সেটাকে রিজেক্ট করে দাও। ও মুসআব, শুনে নাও, তুমি যখন ইসলাম গ্রহণ করবে, তোমার উপরে তোমার পরিবার থেকে সর্বপ্রথম নির্যাতন শুরু হয়ে যাবে। এই নির্যাতন কি তুমি ইসলামের খাতিরে সহ্য করতে পারবানি? হযরত মুসআব বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, হাজার দুঃখ কষ্ট আসবে, আমি মুসআব ইবনে উমাইর কালিমা ছেড়ে কিঞ্চিত পরিমাণ সরতে পারবো না। জোরে করো আল্লাহু আকবার। কিতাবের ভিতরে লেখেন, দীর্ঘ 9 মাস পর্যন্ত মুসআব ইবনে উমাইরের মা বাবা ওকে আটকে রাখছেন। ঘরের ভিতরে দেয়ালের চতুর্দিকে দেয়াল, এ যেন আরেক জেলখানার নাম। খাওয়া দাওয়া ঠিক মতন নাই, তিনবারের খাওয়া দাওয়া একবার কোন রকম বেঁচে আছে। মুসাবের শরীরটা আগের মতন আর নাদুস নুদুস নাই। মুসাবের শরীরটা যেন আর তার শরীরের ভিতরে মাংস নাই, আছে হাড্ডি আর চামড়া। 9 মাস চলে গেছে, মা চিন্তা করে এই ছেলেটা তো মারাই যাবে। মার কলিজায় একটু ব্যথা লাগে নাকি বলে? বাবা যত কঠোর হোক, মার কলিজায় একটু ব্যথা আছে না? কারণ এই সন্তানটারে মানুষ করার জন্য মা যত কষ্ট করেছে বাবা করে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যুবক ভাইরা, মার কলিজায় আঘাত দিবা না।